কিন্তু আমাদের জলটা পাস হওয়ার জন্য
ইয়েটাও খারাপ।
পঞ্চায়েতে দিয়েছিল, বলতে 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 মুখ ব্যথা হয়ে গেছে, একটা লাইট দিয়েছে, তারপরে যে লাইট কেটে গেছে আর কেউ এই রাস্তায় এখন ঢোকে না।
দুটো তিনটে লাইট। ওইখানে একখানা, এই
ভোটের সময় ঢুকবে, ভোট বেরিয়ে গেলে তখন যদি
এর আগে আমরা অঞ্চলে গিয়ে
আমরা অঞ্চলে গেছিলাম, অঞ্চলে গিয়ে যে জানালাম একটা
এই যে এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের কি নিয়ে যাওয়া যায় এই জলের মধ্যে? বাড়ির থেকে তো বেরোনো যায় না।
ছোট বড় ছোট মিত্র পাড়া তো না?
আমাদের হাটকালনা পঞ্চায়েত এলাকা।
এই জায়গাটার কি নাম?
রংপাড়া।
কি সমস্যা আপনাদের?
আমাদের রাস্তার সমস্যা, লাইটের সমস্যা, লাইট নেই। আর এই রাস্তা সারা জীবন জল, হয়তো মাঝখানে একটু শুকনো থাকে 20-25 দিন, তারপরে এরকমই জল।
মানে এই তাহলে এই পচা জলের মধ্যে দিয়ে সারা
হ্যাঁ হ্যাঁ, আমাদের পচা জলের মধ্যে দিয়ে যাওয়া আসা করতে হয় সব, মানে স্কুলে একটা মানে সবজি কাঁচা বাজার মানে দোকান কিচ্ছু ঢোকে না, একটা মাছ আলা কিচ্ছু ঢোকে না এই পাড়ায় এরকম জলের জন্য।
আচ্ছা, হচ্ছে গিয়ে পঞ্চায়েতকে জানিয়েছেন আপনার?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়েছি।
সাপ খোপের কি উপদ্রব আছে এখানে?
সাপ, প্রচুর সাপ এখানটা রাস্তায়।
মশার উপদ্রব আছে?
মশাও আছে, মশাও আছে। মশা বলতে নোংরা জল।
সমস্যার মধ্যে তো কাটাতে হয়।
খুব সমস্যার মধ্যে কাটাতে হয়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই রাস্তাটার সমস্যা, রাস্তাটা হোক, একটা লাইটের ব্যবস্থা করুক পঞ্চায়েত।
নিকাশি ব্যবস্থা,
হয় জলটা পাস
নিকাশি ব্যবস্থা এই রাস্তা,
রাস্তা নিকাশি ব্যবস্থাও ঠিক করার দরকার নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা বারুই।
পচা জল, কালো কালো জল দেখে বোঝা যাচ্ছে পচা জল।
বাড়ি থেকে বেরোতে পারে না।
মেয়েরা সব স্কুলে গেল।
শীতকালেও এরকম জল।
করেন না, কি বলবেন?
ড্রেন পরিষ্কার হয় না বলতে এটা ভুল, ড্রেন পরিষ্কার করা হয়, কিন্তু মানে ওইখানে লোকগুলো এত বাজে যে মানে নোংরাগুলো প্লাস্টিক জাতীয় জিনিসগুলো সব নিয়ে ড্রেনে ফেলছে, যেগুলো ড্রেনে ফেলা উচিত না, ওর জন্য ওগুলোই হচ্ছে না। আর ওইখানে একটা পুকুর আছে, পাশে একটা রাস্তা আছে, তো পুকুরটা থেকে রাস্তায় জল মানে উঠে আসছে, রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা আমাদের 25-26-এর অ্যাকশন প্ল্যানে ধরানো আছে, কিছুদিন পরে টেন্ডার হবে, রাস্তাটা আমরা করে দেবো। রাস্তাটা করলে অতটা প্রবলেম হবে না আশা করি।
নিকাশি নালা ওটা দেখুন, আমরা তো যতটা পারি চেষ্টা করি, তারপরে নিজেদেরও একটু মানে পরিষ্কার থাকা উচিত, নিজেদেরও একটু ঠিক করে রাখা উচিত। সেটা যদি সবসময় তো আর সম্ভব হয় না অঞ্চলের পক্ষ। আমাদের 29টা বুথ, লেবার আছে 5টা, সেখানে আমার তো আরও বুথগুলোতে কাজ করাতে হয়। তারপর আমরা করাই যথাযথ চেষ্টা করি। এখন ওনাদেরও তো একটু মানে ই করে রাখতে হবে, পরিষ্কার করে। এটা ওনারা যদি না রাখে তাহলে এটা কিছু করার নেই।
কি নাম ম্যাডাম আপনার?
শ্রাবন্তী মণ্ডল।
আপনি পঞ্চায়েত প্রধান?
হ্যাঁ, পঞ্চায়েত।
ছোট বড় ছোট মিত্র পাড়া তো না?